একদিন ভারতীয় ধনী ব্যক্তি তার শক্তিশালী ভালুক নিয়ে হাটে হাঁটছে। তখন বাংলাদেশি গরিব মালিকের ভালুকটা খুবই দুর্বল ও পাতলা দেখে ভারতীয় লোক হেসে বলে, এইটা আবার ভালুক? <laughs> লজ্জায় মুখ নিচু করে বাংলাদেশি লোক সেখান থেকে চলে যায়। সে তখন ঠিক করে, এই অপমান আর না। সে ভালুককে বসিয়ে খাওয়াতে থাকে। ভাপা পিঠা, চিতই, রসগোল্লা, সন্দেশ, সবচেয়ে পুষ্টিকর খাবার। এরপর শুরু হয় কঠোর ব্যায়াম। ভালুক ঘাম ঝরায়, লাফ দেয়, ডাম্বেল তোলে। মাত্র কয়েকদিনের মধ্যেই সে হয়ে ওঠে একেবারে ফিটনেস চ্যাম্পিয়ন। তখন সে ভারতীয় ভালুকে চ্যালেঞ্জ দেয়, এইবার আয় দেখি কার শক্তি বেশি। ট্রাক ভর্তি বিশাল মাছ এনে শুরু হয় খাওয়ার প্রতিযোগিতা। ভারতীয় ভালুক লাফিয়ে পড়ে মাছের ওপর। সবাই বলে, এইবার আমাদের জয়। কিন্তু বাংলাদেশের ভালুকও থেমে থাকে না, একটার পর একটা মাছ গিলে ফেলে। লোকজন চিৎকার করে, আমাদের ভালুকই জিতবে। দুজনেই শেষে ক্লান্ত হয়ে পড়ে, মাঠে হাঁপাচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। ভারত জিতলে কমেন্ট করো, Bangladesh জিতলে লাইক আর সাবস্ক্রাইব করো। দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন।